আমাকে ভূমি উপদেষ্টা বানানো হোক। আমাকে ভূমি উপদেষ্টা বানালে বাংলাদেশে ভূমি নিয়ে যে বিরোধ, প্রতিটা ঘরে ঘরে ভাই বোন বোন তারপর বাপ মা, প্রতিটা ক্ষেত্রেই ভূমি নিয়ে বিগত সরকারের সময় দ্বন্দ্ব বা মারামারি খুনাখুনি হচ্ছে। এই খুনাখুনি দ্বন্দ্ব বন্ধ করার জন্য আমাকে ভূমি উপদেষ্টা বানানো হোক। আপনারা লক্ষ্য করবেন, আমি ভূমি দুর্নীতির কারণে আজকে একশো বিশ দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। কেউ এটার সমাধান যখন দিতে পারতেছে না, অতএব বাংলাদেশ সরকারের কাছে আমার এইটাই নিবেদন, আমি আমাকে ভূমি উপদেষ্টা বানানো হোক। তাহলে আমি ভূমি অফিস, সাব রেজিস্ট্রার অফিস, বিভিন্ন অফিসে যে দুর্নীতি হচ্ছে ভূমি নিয়ে, সেটা আমি বন্ধ করতে এক মাস সময় নেব ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার। আমার বাড়ি হচ্ছে রেডিও কলোনি এ তিরিশ বাই দুই, জালেশ্বর, সাভার, ঢাকা।